বাজার থেকে নতুন আলু আসতেই তৈরি করে ফেললাম টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের একটি রেসিপি। তবে নতুন আলু দিয়ে আপনি যা কিছুই করেন না কেন খেতে কিন্তু দারুণ লাগে, কারণ নতুন আলুর স্বাদ আর গন্ধ দুইই আলাদা। প্রথমেই আলুগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে স্বাদ মতো নুন দিয়ে প্রেসার কুকারে 80% সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি। শুকনো মশলাটা লাল করে ভাজার পর কড়াইয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। আমি খুব সহজ উপায়ে রান্নাটি করছি। আলু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হচ্ছে, আর এদিকে আমি ঝোলের মশলাটা তৈরি করে নেব। ঝোলের মশলার জন্য নিয়েছি 2 চামচ গোটা জিরে, কিছুটা পরিমাণে আদা আর পছন্দের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, সব কিছু একসাথে বেটে নেব। এবার বাটা মশলাটা কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিলাম কড়াইশুঁটি, দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। এবার দিলাম স্বাদ মতো নুন আর দেব ফেটিয়ে রাখা কিছুটা পরিমাণে টক দই, দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিলাম 1 চামচের মতো চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। খুব বেশি সময় ফুটানোর দরকার পড়বে না, কারণ আলুগুলো আগেই সেদ্ধ করা ছিল। এবার ঢাকনা তুলে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি, 2 চামচের মতো ঘি আর কেটে রাখা ধনেপাতা কুচি, দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের খুবই সহজ উপায়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ নতুন আলুর সবজি। এবার গরম গরম পরিবেশন করুন। আর এই সবজিটি লুচি, পুরি, রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু দারুণ যাবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আর শীতের আমেজ পেতে গেলে এই সবজিটি কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ।